আসসালামু আলাইকুম। আঠারোতম শিক্ষক নিবন্ধনের ফল প্রকাশ নিয়ে সর্বশেষ যা জানালো এনটিআরসিএ, এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। চলুন বস, আমরা বিস্তারিত দেখে আসি যে আপনাদের আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফলাফল কবে প্রকাশিত হতে যাচ্ছে। আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল প্রকাশের সব প্রস্তুতি শেষ করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। যে কোনো সময় এই নিবন্ধনের ফল প্রকাশ প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানা গেছে। মঙ্গলবার তিন জুন এনটিআরসিএর একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছেন, আগামীকাল বুধবার অর্থাৎ আজকে বুধবার সংস্থাটির বোর্ড সভা রয়েছে। এই সভা শেষেই আঠারোতম শিক্ষক নিবন্ধনের ফল প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। সবকিছু ঠিক থাকলে আজ বুধবারই ফল প্রকাশিত হবে। এ বিষয়ে এনটিআরসিএর সচিব A M M Rizwanul Haque the daily ক্যাম্পাসকে বলেন, কোন সময় ফল প্রকাশিত হবে সেটি স্পষ্টভাবে বলা যাচ্ছে না। সবকিছু ঠিক থাকলে অর্থাৎ টেকনিক্যাল কোনো সমস্যা না হলে ঈদের আগে আঠারোতম শিক্ষক নিবন্ধনের ফল প্রকাশিত হবে। জানা গেছে, দুই হাজার তেইশ সালের দুই নভেম্বর আঠারোতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করে এনটিআরসিএ। এ পরীক্ষায় অংশ নিতে রেকর্ড রেকর্ড প্রায় উনিশ লাখ প্রার্থী আবেদন করে। দুই হাজার চব্বিশ সালের পনেরোই মার্চ এই নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। দুই হাজার চব্বিশ সালের চোদ্দই অক্টোবর অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করে এনটিআরসিএ। এতে তিরাশি হাজার আটশো পঁয়ষট্টি জন উত্তীর্ণ হয়েছেন। গড় পাশের হার ছিল চব্বিশ শতাংশ। এতে চার লাখ এতে চার লাখ উননব্বই হাজার উনআশি হাজার নয়শো একাশি জন প্রার্থী উত্তীর্ণ হন। এর মধ্যে শিক্ষক স্কুল পর্যায়ে টু টুতে উনত্রিশ হাজার পাঁচশো ষোলো জন, স্কুল পর্যায়ে দুই লাখ একুশ হাজার পাঁচশো বাহান্ন জন এবং কলেজ পর্যায়ে দুই লাখ আঠাশ হাজার আটশো তেরো জন রয়েছেন। গত বছরে চোদ্দই অক্টোবর আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করে এনটিআরসিএ। এতে তিরাশি হাজার আটশো পঁয়ষট্টি জন উত্তীর্ণ হন। গড় পাশের হার চব্বিশ শতাংশ।